আমার রান্নাটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা কুচি, এই যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবারে আমি মাংসটাকে নামিয়ে নেব। কিছু প্রবলেমের জন্য আমি ভয়েসটা এখানে পরে লাগাচ্ছি। দেখুন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব।
নমস্কার নমস্কার বন্ধুরা, পি মঞ্জু কিচেনে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনও আজকে আমি রান্না করতে চলে এসেছি। আজকে আমরা খাবো পিকনিক। আজ দেখুন এখানে দশ কিলো মাংস আছে, তিনটা বড় বড় মুরগি। এবার আমি কেটে নেব। দেখুন আমার মতো কে কে মুরগি ভালোবাসেন, পোলট্রি মুরগি, কমেন্টে জানাবেন। আর আমাদের পিকনিকটা পুরোটাই দেখবেন, আশা করা যায় ভালো লাগবে। এবারে আমি কেটে নেব। সবাই মিলে আজকে আমরা পিকনিক করছি। আজ এটা কাকু হবে। এভাবে করে সবগুলাই কেটে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা এবারে আমি রান্নাটা করে নেব।
লিটু কামাই নিবে, যা কামাই নিবে, এখানে বস।
দেখুন এখানে আছে দেড় কিলো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, এক কিলো তেল। তেলটা আমি এবারে কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। এবার তেলটা গরম হয়ে গেছে আমার, খুব ভালো করে তেলটা আমি গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। এবারে দিয়ে দেবো লবণ, তাহলে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা যাবে। এই যে বন্ধুরা দেখুন পেঁয়াজটা আমার অর্ধেক ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলাটা দিয়ে দেব। এখানে মশলা আছে, টমেটোটা পরে দিব। এখানে আছে ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দিচ্ছি। আরও মশলা আছে, ওগুলাও দিব। এখানে আছে দুটো শুকনো লঙ্কার প্যাকেট, এগুলা তো ঝাল হয় না, শুধু একটু রঙের জন্য।
ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধটা তাহলে থাকবে না। আর সবাইকে জানাচ্ছি পহেলা জানুয়ারির হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন একবারে খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবারে আমি টমেটোটা দিয়ে দেবো। এক এক করে মাংসগুলা দিয়ে দিলাম সবগুলাই। দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি। আর এখানে আছে রসুন, রসুনটা আমি দিয়ে দিলাম। রসুন বেটে নিয়ে নিই, এভাবে করে দিলেই রসুন গলে যাবে। আর দিয়ে দেবো হলুদ। পিকনিক, পিকনিকে তো আর অত ইয়ে নিয়ে আসা যায় না, তার জন্য প্যাকেটে নিয়ে আসছি। এবারে ঘেটে নিব, মিশিয়ে নিতে হবে।
ওই
আজ দেখুন বন্ধুরা আমার জলটা শুকিয়ে গেছে। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব, একদম লাল লাল করে।
দে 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 খিলাই দে খিলাই দে।
এভাবে করে। কালারটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার না না ওই উলাই গেল রে। ঝাল বাবা ঝাল রে। আচ্ছা ও বাপ কিছু নাই হয়।
হয়ে গেছে। আজ দেখুন একদম লাল লাল করে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল, আর একটু জল লাগবে, একটু হালকা গ্রেভি করব, না হলে কিন্তু ভালো লাগবে না। আমাদের এটাই তরকারি, আর কোনো বানাইনি কিছু। রান্নাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
না না না
আর এখানে আছে মিট মশলা।
ওই হ্যাঁ তাও
এই যে বন্ধুরা দেখুন, আমার মাংসটা একবারে রান্না হয়ে গেছে পুরোপুরিভাবে। এই যে ঝোলের একবার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। মাংসর তরকারিতে আপনারা খাসির মাংস হোক বা পোলট্রির মাংস হোক, ধনেপাতা কুচিটা কিন্তু একদম নামানোর সময় দিবেন, নাহলে আগে দিলে তরকারির রঙটা চেঞ্জ হয়ে যায়, তার জন্য পরেই দিতে হয়।
বন্ধুরা দেখুন সন্ধ্যা হয়ে গেল, তার জন্য সবারই খাওয়াটা আর দেখাতে পারলাম না। এখানে অভি আর আনু আর পিতু বসছে, তিনজনে ওরা আজ খাচ্ছে, মাংস নিয়ে নিয়েছে। বল খেয়ে বল কেমন হয়েছে সবাই বল।
দারুণ
দারুণ। আনু বল,
সুপার।
আনু খাচ্ছে, আনু খেয়ে বলবে।
সুপার হয়েছে।
সুপার হয়েছে। বন্ধুরা ওরা তো খেয়ে বললো কেমন হয়েছে।
আয় আরো দেখাও না।
তাহলে আজকে আমি এখান থেকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই টাটা করে দাও, টাটা করে দাও।
টুপি।